আমরা যারা ফেসবুক ইউজ করি তারা কম বেশি সবাই মেসেঞ্জার ইউজ করি। আর এই মেসেঞ্জারে এমন কিছু ট্রিক্স রয়েছে যেগুলো জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকে সেই ট্রিক্সগুলোই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আর দেরি কেন, চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তবে তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। Let's get started.
তো আমরা মেসেঞ্জারের যে ট্রিক্সগুলো শিখব তার মধ্যে প্রথমেই শিখব হচ্ছে অ্যাক্টিভ স্ট্যাটাস কিভাবে অফ করে। অর্থাৎ আপনি যদি রাত জেগে মেসেঞ্জার চালান তারপরেও যেন কেউ বুঝতে না পারে আপনি রাত জেগে মেসেঞ্জার চালাচ্ছেন। এই সেটিংসটা অফ করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন হচ্ছে আপনার মেসেঞ্জার অ্যাপসে। তো আপনার মেসেঞ্জার অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনার নিচে যে মেনু আছে জাস্ট এই মেনুর উপরে ক্লিক করবেন। এখান থেকে যে উপরে যে সেটিংসটা আছে এই সেটিংসের উপরে ক্লিক করবেন। এরপরে জাস্ট একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলেই এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। জাস্ট এই অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাসটা আমার অন করা আছে। অর্থাৎ আমি যদি মেসেঞ্জারটা অন করে রাখি সেক্ষেত্রে সবাই দেখতে পাবে আমার মেসেঞ্জারটা অন করা আছে। এখন আমি যদি এটা অফ করে দেই তাহলে আমার এই মেসেঞ্জারটা কিন্তু আর কারোর কাছেই অ্যাক্টিভটা অন দেখাবে না, সবাই দেখতে পাবে আমি মেসেঞ্জারে নাই। অর্থাৎ আপনি কিন্তু এই ট্রিক্সটা ব্যবহার করে নির্দ্বিধায় মেসেঞ্জার চালাতে পারেন। দ্বিতীয় আমরা যে টিপসটা শিখব সেটা হচ্ছে আপনি যদি কাউকে কোনো ছবি বা লেখা পাঠান সেটা যেন সে কোনোভাবে স্ক্রিনশট বা ডাউনলোড করতে না পারে অথবা বারবার দেখতে না পারে, তো কিভাবে আপনি ছবি বা লেখা সেন্ড করলে আপনার ওই ফ্রেন্ড বারবার আপনার ছবি দেখা অথবা স্ক্রিনশট অথবা ডাউনলোড করতে পারবে না, চলুন সেটাই জেনে নেওয়া যাক। তো আপনি সিকিউরভাবে ছবি সেন্ড করার জন্য জাস্ট ছবির যে বাটনটা আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ছবিটা সেন্ড করতে চাচ্ছেন সিকিউরলি জাস্ট সেই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখান থেকে জাস্ট আপনি এইখানে যে এডিট বাটনটা আছে তো এই এডিট বাটনের উপরে ক্লিক করবেন। তো এডিট বাটনের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে যে এই অফ বাটনটা আছে জাস্ট এই অফ বাটনটার উপরে ক্লিক করবেন। তো এই অফ বাটনটার উপরে ক্লিক করলে কিন্তু আপনার এই ছবিটা আর আপনি যাকে সেন্ড করবেন সে কখনোই এই ছবিটা ডাউনলোড অথবা স্ক্রিনশট দিতে পারবে না, জাস্ট সে একবার দেখতে পারবে এতটুকুই। তো আপনি যদি এইভাবে পাঠাতে পারেন তাহলে কিন্তু আপনার ছবিটা সেন্ডও হবে এবং আপনার যে সিকিউরিটির ব্যবস্থা সেটাও বজায় থাকবে। এরপরে আমরা তৃতীয় যে বিষয়টা শিখব সেটা হচ্ছে ধরেন আপনি কারোর মেসেজ সিন করেছেন কিন্তু আপনি যার মেসেজটা সিন করেছেন সে যেন কোনোভাবেই বুঝতে না পারে যে আপনি তার মেসেজটা সিন করেছেন। তো যার সাথে আপনি এই সেটিংসটা অফ করে রাখবেন প্রথমেই তার মেসেঞ্জারটা অন করে নেবেন। তো মেসেঞ্জারটা অন করার পর আপনি উপরের একটা I button দেখতে পাবেন, জাস্ট এই আই বাটনটার উপরে ক্লিক করবেন।
তো আই বাটনটার উপর ক্লিক করলে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিড রিসিপ্টস। জাস্ট এই রিড রিসিপ্টের উপরে ক্লিক করবেন। এখন আপনি যদি এইটা অফ করে দেন তাহলে কিন্তু আপনি তার মেসেজটা সিন করলেও সে কখনোই ওই পাশ থেকে দেখতে পাবে না যে আপনি তার মেসেজটা সিন করেছেন বাট রিপ্লাই দেন নাই।